নজর রাখবো পরবর্তী সংবাদে। ফুল বিক্রির কাজে এবার অ্যাম্বুলেন্স, এমনটাই ছবি ধরা পড়েছে বিশালগড়ে। এবং জানা গেছে বিশালগড় প্রভুরামপুর কেন্দ্রীয় সংশোধনাগারের ফুল বিক্রির কাজে এবার অ্যাম্বুলেন্স নিয়োজিত এবং বাণিজ্যিক কাজে অ্যাম্বুলেন্স ব্যবহার করা যায় না, কিন্তু জেলের আধিকারিকরা নাকি পাঠিয়েছে বিক্রি করতে। বুধবার দুপুরে বিশালগড় বাজারে কেন্দ্রীয় সংশোধনাগারের অ্যাম্বুলেন্স দিয়ে ফুল বিক্রি করতে আসেন এবং যে ছবিটা ধরা পড়েছে ক্যামেরায়, কি রয়েছে বক্তব্য এই বিষয়ে শুনুন।
থেকে দিয়ে গেছে
এটি তো ইয়া কেন্দ্রীয় জেলের থেকে।
কেন্দ্রীয় কারাগার থেকে। তারা কি দিয়ে আইছে? অ্যাম্বুলেন্স দিয়ে একটা আইছে।
হুম হুম।
হ্যাঁ, এটা কি ক্যাম্পের ফুল আর এই জেলের ফুল?
অ্যাম্বুলেন্স। হ্যাঁ, জেলের ফুল তারা এটি অফিসারই পাঠায় বলে এটি, অফিসার থেকে বলে পাঠায় এটি বেতনের লেগে।
হ্যাঁ, কত টাকার ফুল বিক্রি করছে?
এইখানে আপনার 2000 টাকা ফুল বিক্রি।
2000।
কতদিন ধরে আয়ে?
সে আজকে এসে প্রথম,
মানে অ্যাম্বুলেন্স দিয়ে আয়ে?
আজকেই প্রথম আইসে, আমি আর দেখছি না।
আচ্ছা, মানে জেলের অ্যাম্বুলেন্সটা দিয়ে আইছে।
হ্যাঁ, এটা দিয়ে আনন্দ।
কত টাকা? 2000 টাকা বিক্রি করছে না? এটা কোন জায়গাতে?
আপনার দোকানটা কোনখানে?
বিশালগড়। বিশালগড়।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ফুল ব্যবসায়ীর বক্তব্য। তবে বিষয়টা হচ্ছে যে অ্যাম্বুলেন্স শুধুমাত্রই রোগী পরিষেবার ক্ষেত্রে ব্যবহৃত হয়, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বাণিজ্যিক কাজে অ্যাম্বুলেন্স ব্যবহার করা হচ্ছে এবং সেক্ষেত্রে বিভিন্ন প্রশ্ন উঠে আসছে। তবে যাই হোক, আপাতত এই যে অভিযোগগুলি উঠে আসছে সেই অভিযোগের তীর সরাসরি কেন্দ্রীয় সংশোধনাগার কর্তৃপক্ষের দিকে উঠে আসছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।